সিডিউল না মেনে কাজ না করায় ড্রেনের কাজে বাধা দিল নবগ্রামের কিরীটেশ্বরী গ্রাম পঞ্চায়েতের বড়বাথানা মিল্কি গ্রামের বাসিন্দা। সোমবার এই কাজে বাধা দেয় গ্রামবাসীরা। গ্রামবাসীদের অভিযোগ, কন্ট্রাক্টর বা ইঞ্জিনিয়ার গ্রামবাসীদের কোনো রকম শিডিউল না দেখায়নি এবং ড্রেনের কাজ একেবারে নিম্নমানের করছিল। এছাড়া গ্রামবাসীর আরও জানায়, আজ হোলি উপলক্ষে সমস্ত সরকারি কাজকর্ম বন্ধ রয়েছে, সেই সুযোগ নিয়ে চুপি চুপি এই কাজ করা হচ্ছে। সেই কারণে এই কাজে বাধা দেয় গ্রামের বাসিন্দারা।
কি হয়েছে এখানে?
সমস্যা হয়েছে এখানে যে ড্রেনটা হচ্ছে, এই ড্রেনটাই এখন কন্ট্রাক্টর কেউ দেখতে পাচ্ছি না। আমি গ্রামবাসী হিসাবে কথা বলছি। এখন অনেকজন বাধা দিয়ে আছে যে কন্ট্রাক্টর আসুক, আজ ছুটির দিন, ছুটির দিনও কাজ চলছে। তা আমাদের কাজ এটা গোটা বর্ষাতে কিন্তু আমরা ডুবে থাকি এখানটায়, যখন যাই তখন আমরা ডুবে থাকি। তা আমরা চাইছি যেন এই কাজটা একটু ভালো হয়। যদি আমার এটা গ্রামের রাস্তা, যদি কোনো জায়গায় একটু শর্ট হয়, একটু বাড়ি দেখ, কিন্তু মাল কিন্তু আমরা ওইটাই চাই। একটু বড় হলে আমাদের সমস্যা নাই, আর জায়গা আছে তো। আমাদের টোটাল কিন্তু এই ড্রেনটা কমপ্লিট হচ্ছে না, কিছুটা বাকি থাকছে। গ্রামবাসী হিসেবে আমি এই কথাটাই বললাম।
কাজটা কি সঠিক করছে না তাহলে?
সঠিক এখন বর্তমানে করছে কিনা কন্ট্রাক্টরই তো নাই, আমরা তো দেখতে পেলাম না কিভাবে মাল ফেলছে, কিভাবে দিচ্ছে।
আপনার নাম?
আমার নাম আশুতোষ মণ্ডল।
কাকা, সমস্যা কি হয়েছে এখানে?
সমস্যা হয়েছে এখানে যে ড্রেনটা হচ্ছে, এই ড্রেনটাই এখন কন্ট্রাক্টর কেউ দেখতে পাচ্ছি না। আমি গ্রামবাসী হিসাবে কথা বলছি। এখন অনেকজন বাধা দিয়ে আছে যে কন্ট্রাক্টর আসুক, আজ ছুটির দিন, ছুটির দিনও কাজ চলছে। তা আমাদের কাজ এটা গোটা বর্ষাতে কিন্তু আমরা ডুবে থাকি এখানটায়, যখন যাই তখন আমরা ডুবে থাকি। তা আমরা চাইছি যেন এই কাজটা একটু ভালো হয়। যদি আমার এটা গ্রামের রাস্তা, যদি কোনো জায়গায় একটু শর্ট হয়, একটু বাড়ি দেখ, কিন্তু মাল কিন্তু আমরা ওইটাই চাই। একটু বড় হলে আমাদের সমস্যা নাই, আর জায়গা আছে তো। আমাদের টোটাল কিন্তু এই ড্রেনটা কমপ্লিট হচ্ছে না, কিছুটা বাকি থাকছে। গ্রামবাসী হিসেবে আমি এই কথাটাই বললাম।
কাজটা কি সঠিক করছে না তাহলে?
সঠিক এখন বর্তমানে করছে কিনা কন্ট্রাক্টরই তো নাই, আমরা তো দেখতে পেলাম না কিভাবে মাল ফেলছে, কিভাবে দিচ্ছে।
আপনার নাম?
আমার নাম আশুতোষ মণ্ডল।